নবম শ্রেণীর ছাত্রীরা তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজ আমরা গণিতের যে সেট ও ফাংশন ছিল তার দুই পয়েন্ট দুই চ্যাপ্টারের আমরা দুইটা টাইপ লিখে দিছিলাম। তার মধ্যে এক নম্বর টাইপ গত ক্লাসে সিম্পলভাবে আলোচনা হয়েছিল। আজ আমরা এই এক নম্বর টাইপের যে দুইটা জিনিস আছে সেটা দেখব। মানে যখন আমরা ফাংশন নির্ণয় করব এর আবার দুটো স্টেপে ভাগ করব। স্টেপ দুটো হলো কি একটু দেখো। স্টেপ দুটো হচ্ছে একটা সংখ্যার ফাংশন নির্ণয়, মানে ফাংশনের সাংখ্যিক মান নির্ণয়। আমরা লিখব ফাংশনের সাংখ্যিক সাংখ্যিক মান নির্ণয়, মানে আমি বুঝাচ্ছি।
সাংখ্যিক
আর দুই নম্বর হচ্ছে ফাংশনের
আছে কি নেই?
আক্ষরিক মান নির্ণয়, আক্ষরিক মান, এটা তোমাদের লিখে নিতে হবে। আচ্ছা, একটু বুঝাই ফাংশনের সাংখ্যিক মানটা বলতে কি বোঝাচ্ছে। বোঝাচ্ছে হলো, ধরো গতদিনে আমরা জানি ফাংশনটা কি শিখাইছি, এক্স স্কোয়ার প্লাস টু, তার মানে এটা একটা কি ফাংশন। এই ফাংশনটা f of x x square plus কত টু, অর্থাৎ এখানে বলা আছে সাংখ্যিক, কি বলা আছে সাংখ্যিক। তাহলে সাংখ্যিক বলতে বোঝাচ্ছে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে ওয়ানের উপর স্কোয়ার প্লাস কত টু না, তার মানে ওয়ান প্লাস টু ইকুয়াল কত পেলাম থ্রি। এটাকে বলা হয় ফাংশনের সাংখ্যিক মান। বুঝতে পারছি? ঠিক এই এক্স এর পরিবর্তে কি বসাইছি ওয়ান, তাহলে ওয়ানটা কি সংখ্যা, ওয়ানটা কি সংখ্যা।
ওয়ান
তাহলে এখন এখানে যেহেতু দুই নম্বর স্টেপে বলা আছে ফাংশনের আক্ষরিক, আক্ষরিক মানে অক্ষর বলতে কি বোঝাচ্ছি, এ হতে পারে বি হতে পারে সি অথবা এক্স ওয়াই জেড অথবা এক্স স্কোয়ার অথবা টু এক্স স্কোয়ার, মানে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কোনো মান হতে পারে আক্ষরিক। অর্থাৎ ধরে নিলাম এফ অফ যদি এক্স স্কোয়ার বসাই আক্ষরিকে, দেখো এক্স এর পরিবর্তে কি বসাইছি, এক্স এর পরিবর্তে কি বসাইছি এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স এর পরিবর্তে কি এক্স স্কোয়ার হবে না, তার উপর কি আছে স্কোয়ার, বাইরে কি আছে।
আক্ষরিক না আক্ষরিক square plus two
তাহলে যদি আমরা এই দুই আর দুই গুণ করি তাহলে এক্স টু the পাওয়ার কত হয় ফোর প্লাস কত টু না, তার মানে এই ফাংশনটার এক্স স্কোয়ার মানে হলো আক্ষরিক মান, এই ফাংশনের এক্স স্কোয়ারের আক্ষরিক মান হলো x to the power four plus কত টু। গতদিনে আমরা তোমাদের এই ফাংশনটা বুঝাইছিলাম, বাট এটা লিখে দেওয়া হয়নি, আমরা এটা একটু লিখে নিই তাড়াতাড়ি। তাহলে আমরা এখন অঙ্ক করব স্টেপ ওয়ান এর এই অঙ্কগুলো করবো। লেখো স্টেপ ওয়ানের গাণিতিক সমাধান, এখানে লেখো স্টেপ ওয়ানের গাণিতিক সমাধান।
Step ওয়ানের গাণিতিক সমাধান।
হ্যাঁ, এটা হচ্ছে স্টেপ ওয়ানের স্টেপ ওয়ানের মধ্যে এই অঙ্কগুলো পড়ে। এখন আমি একটা অঙ্ক আগে বানাই দেই যে আসলে কেমনে হয়, একটু দেখো। প্রশ্নটা এরকম হতে পারে যে f of x equal x cube plus two x square plus three x minus twelve হলে হলে আগে দেখো হলে এফ অফ মাইনাস ওয়ান সমান কত, এটা একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। অথবা একটু জটিল করে যদি দেই এফ অফ ওয়ান ভাগ টু এটা সমান কত, এরকম প্রশ্ন আসতে পারে। তো আমরা এই প্রশ্নের সমাধান করব। একটু দেখো, এই প্রশ্নের যদি উত্তর আমরা বের করি কিভাবে, আমাদের ফাংশন একটা দেওয়াই আছে, ফাংশনটা কয় পদী কে বলতে পারবে?
এক দুই তিন চার পদি।
এক দুই তিন চার।
চার পদী। এই চার পদী ফাংশনে এখানে ছিল এফ অফ এক্স, তাহলে এক্স এর জায়গায় কি বসাতে বলছি? তাহলে আমরা কি লিখতে পারি না এই অঙ্কের মধ্যে f of minus one equal minus ওয়ানের উপর কিউব প্লাস টু গুণন minus ওয়ানের উপর square three first bracket minus one minus কত বারো।
Minus one minus one cube plus two গুণন minus one square twelve
আচ্ছা একটু দেখি, আমরা তোমাদের অষ্টম শ্রেণীতে শিখাইছিলাম মাইনাসের উপর পাওয়ার যদি জোড় হয়, মনে আছে?
হ্যাঁ।
মাইনাসের উপর পাওয়ার যদি কি হয় বিজোড় হয়, জোড় হলে সবসময় প্লাস হয়, বিজোড় হলে সবসময় কি হয়?
minus
তাহলে সেই হিসাবে মাইনাসের উপর পাওয়ার কি আছে বিজোড়, তার মানে এখানে কি হবে মাইনাস, আর ওয়ানের উপর পাওয়ার যতই হোক মান কত হয় ওয়ান। এখন মাইনাসের উপর পাওয়ার কত আছে জোড়, তাহলে এটা কি হবে তাহলে প্লাস, এই প্লাসের সাথে এই প্লাস কি গুণ আছে না, তাহলে প্লাস প্লাস কি হলো প্লাস, একের উপর স্কোয়ার করলে একে হয়, আবার ফির একের উপর স্কোয়ার করলে এরকম দুই দেন না, কি করে দুই অক্ষে দুই, এই কাজটা কিন্তু করা যাবে না। তাহলে একের উপর স্কোয়ার করলে কত হয় এক হয়, সেই একের সাথে দুই গুণ করলে কত দুই। এই যে প্লাস থ্রি মাইনাস ওয়ান গুণ করলে কি হয় মাইনাস থ্রি মাইনাস কত। এখন যাদের সামনে একই চিহ্ন তাদেরকে যোগ করে ওই চিহ্ন দিব, মনে আছে তো? তাহলে বারো আর তিনে পনেরো আর এক কত ষোলো, তার মানে চিহ্নটা কি হবে মাইনাস ষোলো, আর আছে কি প্লাস টু, তার মানে মাইনাস কত।
minus ষোলো চোদ্দ।
অর্থাৎ এই ফাংশনে যদি এক্স এর মান মাইনাস ওয়ান বসাই তাহলে এই এফ অফ মাইনাস ওয়ানের মান হবে মাইনাস চোদ্দ। কথা কি বুঝতে পারছি? তাহলে আমরা এই এখানে মাইনাস ওয়ান বসাইছি, এবার তোমরা একটু শুধুমাত্র টু দিয়ে করো দেখি।
স্যার শুনেন, ওই মনে খালি
হ্যাঁ এই দুটো হোমওয়ার্ক করবা, করে এর সাথে অনুশীলনী সাত নম্বরটা করে আসছো, করছেন তো অনুশীলনী অনুশীলনী সাত নম্বরটা?
এই যে আপনি তো হোমওয়ার্ক দিয়েছিলেন এইটা।
হ্যাঁ হ্যাঁ হোমওয়ার্ক দিছিলাম, তা করে আসবা, আজকে করে আসবা, বুঝে দিলাম।
স্যার দেননি, হুদাই বললে হবে না।